গত ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি যে আইফোন XS ম্যাক্সের গ্লাসটা কীভাবে পরিবর্তন করতে হয় বা টাচটা কীভাবে পরিবর্তন করতে হয়। আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে আইফোন 14 প্রো ম্যাক্সের আপার গ্লাসটা কীভাবে পরিবর্তন করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা নতুন দেখতেছেন এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন তারা চাইলে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আপনারা চাইলে আমাদের সেম ওয়েতে আপনারা গ্লাসটি আপনাদের পরিবর্তন করতে পারেন। তো সর্বপ্রথম আমি ডিসপ্লের উপরে ভাঙা গ্লাসের ডিসপ্লের উপরে আমি একটা কস্টিপ লাগিয়ে নিয়েছি, যার কারণে হচ্ছে গিয়ে কোনো ধরনের বাবল লিক করবে না। যদি কোনো এয়ার লিক করে বা বাবল লিক করে সেই ক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা যে আমরা যেই মেশিন দিয়ে সেপারেটর মেশিন দিয়ে আমরা আলাদা করার চেষ্টা করি সেটা থেকে ছুটে যাবে। তার কারণে আমরা কস্টিপটা দিয়ে রেখেছি। এবং এখন কিন্তু আমরা মোটামুটি ওয়্যার দিয়ে সম্পূর্ণ ডিসপ্লেটা খোলা ট্রাই করব। সম্পূর্ণ ডিসপ্লেটা যখন ওয়্যার দিয়ে কাটা হবে তখন হচ্ছে গিয়ে আমরা এটা ক্লিনিংয়ে নিব। ক্লিন করার পরে দেন হচ্ছে গিয়ে আমরা গ্লাসটা ইনস্টলেশন করব। তো এই ধরনের ডিসপ্লেগুলি কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্সেস থাকে না, কারণ ফ্রেম সহ যদি আপনি কাটেন সেক্ষেত্রে ডিসপ্লে নষ্ট হওয়ার চান্সেসটা একেবারেই কম। কারণ এটার ডিসপ্লের ফ্রেমটা হচ্ছে গিয়ে শুধুমাত্র গ্লাসের সাথে বেশিরভাগ অ্যাডজাস্ট করা থাকে বা ফিক্সড করা থাকে। সেক্ষেত্রে যদি গ্লাসটাই কেটে ফেলেন সেক্ষেত্রে ফ্রেমটা কিন্তু অটোমেটিক্যালি আলাদা হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকেই আছেন যারা কিন্তু নতুন টেকনিশিয়ান ভয় পান যে এই ধরনের কাজগুলি কিন্তু করতে অনেক টেনশন হয় যে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে বা এই ধরনের ভয়ে থাকেন। আসলে কিন্তু ব্যাপারটা তা না, এই ধরনের ডিসপ্লেগুলি তো নষ্ট হওয়ার কোনো ধরনের চান্সেস থাকে না। আপনার যখন 11 প্রো ম্যাক্স করবেন তখন কিন্তু আপনার ভয়ের একটা কারণ থাকতে পারে, কারণ 11 প্রো এবং 11 প্রো ম্যাক্স এই ধরনের ডিসপ্লেগুলি যেহেতু টাচ সহ হয়, এই কারণে বিভিন্ন এই ধরনের এইরকম বেশি ভাঙা গ্লাসগুলি করতে গেলে ডিসপ্লেটা নষ্ট হয় অনেক বেশি। তার কারণে ওই ডিসপ্লেগুলি একটু গুরুত্বের সাথে করলেও এইগুলি তেমন একটা গুরুত্ব দেওয়া লাগে না। তারপরেও কাস্টমারের জিনিস আপনি যত গুরুত্ব দিবেন তত ভালোভাবে কাজটা আপনি সাকসেসফুলি শেষ করতে পারবেন। আমরা কিন্তু গ্লাসটা রিমুভ করে ফেলেছি, এখন কিন্তু ঘামগুলি তুলে দেন হচ্ছে ক্লিন করে আমরা নতুন গ্লাসটা এটার ভিতরে ইনস্টল করে ফেলবো। এবং তার আগে আপনাদেরকে চেক করে দেখাবো যে এখন বর্তমানে এই ডিসপ্লেটি ঠিক আছে কিনা। আমি ঘামটা তুলে নিচ্ছি, তারপরে দেখাবো আপনাদেরকে যে ডিসপ্লেটা এখন ভালো আছে কিনা। অনেক টেকনিশিয়ান আছেন যারা কিন্তু এই ধরনের কাজগুলি নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করেন যে ডিসপ্লে গ্লাস অরিজিনাল কিনা, এবং যারা ইউজার আছেন অনেকে চেঞ্জ করতে চান। আসলে গ্লাস এটার ভিতরে দেখতে এক একজন এক এক স্টিকার দিয়ে নিয়ে আসে, তার কারণে এক এক জায়গায় এক এক ধরনের স্টিকার পাবেন। এখন আপনি চাইলে এটাতে 250 UM দিতে পারেন। 250 UM বলতে আমি বোঝাতে চাচ্ছি যে OCA যে গ্লুটা থাকে এটার ভিতরে দুইটা রেঞ্জের হয়, একটা হচ্ছে 200 UM এবং আরেকটা হচ্ছে 250 UM। 250 UM যেটা সেটা অরিজিনাল এবং গ্লাসটাও কিন্তু অরিজিনালই থাকে বেশিরভাগ গ্লাস আইফোনের। তো 250 UM যেটা সেটাতে ফিনিশিং খুব ভালো হয় এবং কোনো ধরনের বাবল থাকে না, পরবর্তীতে ডিসপ্লেতে বাবল ছাড়েও না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি ক্লিন ক্লিন করে রেডি করে ফেলছি। এখন কিন্তু গ্লাসটা ইনস্টলেশন করব এবং এই ইনস্টলেশনের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আপনাদের একটু গুরুত্ব দিতে হবে, কারণ লোকেশন যদি ঠিকঠাক না থাকে ডিসপ্লে এবং গ্লাসের লোকেশন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লে অ্যাডজাস্ট পুরোপুরি হবে না এবং এক সাইড হয়ে যাবে। অবশ্যই আপনার লোকেশন ঠিক রেখে দেন হচ্ছে গিয়ে আপনি ওসিএ মেশিনের ভিতরে আপনি দেন, অ্যাডজাস্ট করেন, দেন হচ্ছে কি আপনি বাবল রিমুভ করেন। আমাদের মোটামুটি ল্যামিনেট হয়ে গেছে, আমরা কিন্তু বাবল রিমুভ করে ফেলছি। এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে কোনো ধরনের বাবল বা কোনো ধরনের সমস্যা আছে কিনা। আপনারা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন সম্পূর্ণ আকারে, কোনো ধরনের বাবল বা কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নাই। তো যারা আসলে এই ধরনের সমস্যাগুলি নিয়ে ফেস করতেছেন যে আইফোনের ডিসপ্লে গ্লাস ভেঙে গেছে বা ডিসপ্লে প্রয়োজন, আইফোনের যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। মাদারবোর্ড সমস্যা হলেও আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।